সাদ' পন্থীদের ইজতেমা কীরকম হয়েছে তা আপনাদের সম্মুখে আমি বাস্তবতা তুলে ধরার জন্যই আজকে
লোকজন আসছে, বিভিন্ন বিদেশি মেহমানরা, হাজার হাজার বিদেশি মেহমান আসলে আমাদের খুব ভালো লাগতেছে। আসলে বিশ্ব ইজতেমা মানিত হইলো, বিশ্বের সমস্ত লোকজন আসবে, তাকে তাদের সমাগম হবে, দেখে খুব ভালো লাগতেছে।
কথা বলছি। আমার খুবই ঘনিষ্ঠ এবং কাছের মানুষ কয়েকজন সাদ' পন্থীদের ইজতেমা নিয়ে তর্ক বিতর্ক করেছে যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়েছে।
তো।
বাস্তবতা কি? বাস্তবতা আমরা কি দেখেছি যে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা কতটুকু সফল হয়েছে আর সাদ' পন্থীদের ইজতেমা কতটুকু সফল হয়েছে তা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তারপর ওই সমস্ত মানুষদেরকে আমি দেখাতে চাচ্ছি যারা আমার সঙ্গে সাদপন্থীদেরকে নিয়ে তর্ক বিতর্ক করেছে। মূলত ভিডিওটা তাদের জন্যই করেছি, তারা দেখবে তাদের ইজতেমা ভরপুর সফল হয়েছে। এরকম ইজতেমা তারা পিছনে আর কখনো দেখে নাই। আমরা বলি এরকম ইজতেমা তোমরা পিছনে আর দেখো নাই। যেখানে দেখা যাচ্ছে মানুষ নাই, মানে গোটা কয়েকজন মানুষ বাথরুমে যাচ্ছে, কোনো সিরিয়াল নাই, অথচ এই অনেকগুলো বাথরুম, মানুষ রাত্রে দুইটা বাজে গেলেও সিরিয়াল, দিনের বেলা গেলেও সিরিয়াল, শেষ রাত্রে গেলেও সিরিয়াল। এত সিরিয়াল থাকার পরেও উলামায়ে কেরামের তত্ত্বাবধানে মানুষ একত্রিত হয়, আর ওদের বেলা কোনো সিরিয়াল নাই। দেখেন এই মাঠে ময়দানে কয়েকজন মানুষ দেখা যাচ্ছে। আমি ওই সমস্ত ভাইদের জন্য ভিডিওটা মূলত বানানো। অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন, আশা করছি এই ভিডিও থেকে সবকিছু আপনার প্রশ্ন উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।